নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো প্রথমত সকালটা আমার কিভাবে আজ শুরু হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমত এই যে চিংড়ি মাছটা দেখছেন, তো একটু লালচে ভাব হয়েছে না? হুম, কেন জানেন? অ্যাকচুয়ালি আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো কালকে ওর পরীক্ষা ছিল। আর যথারীতি আমি খুব ছোটোখাটো একটা রান্না করেছিলাম। তারপর ওর বাবাইকে না আমার বলা হয়নি যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো ও ছেলেকে দিয়ে আসার সময় দুই রকম মাছ নিয়ে এসেছিলো, একটা পোনা মাছ আর একটা চিংড়ি মাছ। তো আমি না আর রান্না করিনি কালকে, তো ওটা ফ্রিজ করে দিয়েছিলাম। তো রাত্রেবেলা ওর থেকে চার পিস মাছ নিয়ে আমরা ভাজা করে খেয়েছিলাম। আর এখানে আমি প্রেশার কুকারে ভাত বসিয়েছি আর বাঁধাকপিটা একটু লবণ দিয়ে বয়েল করতে বসিয়েছি। আর এই যে দেখুন, আজকেও কিন্তু আবারও মাছ নিয়ে চলে এসছে। তার কারণটা হচ্ছে ওই যে চার পিস মাছ খেয়ে রেখেছিলাম, তো পাঁচ পিস মাছ আছে। যাই হোক, তো আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠে চা বানাতে এসেছিলাম, তো চা বানিয়ে ভাবলাম যে মাছ তো রান্না করব, ফ্রিজ থেকে ওটা বার করে রাখি, ওটা নর্মাল হবে। ওমা, বার করতে গিয়ে দেখি ফ্রিজটাই তো অফ, মাছটাও একদম নর্মাল হয়ে গেছে। তো ভাবলাম কি আর করা যাবে, এক্ষুনি মাছটা ইমিডিয়েট ভেজে নিতে হবে, নইলে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো ওই জন্য মাছটা ভেজে নিয়েছি। আর এখানে মাছ রয়েছে ওই পাঁচ পিস মতো, তো পাঁচ পিসে তো হবে না, তো ওই জন্য ওর বাবাই আবারও মাছ নিয়ে এসছে। আর মাছটা আমি ঝুড়িতে নিয়ে এবার ধুয়েও নিয়েছি। আর এদিকে না তাড়াহুড়ো করে ওদিকে চিংড়ি মাছটাও নষ্ট হয়ে যাবে, ওটাকে কেটে কুটে, আর ফ্রিজে থাকলে চিংড়ি মাছ কাটতে খুবই সুবিধা, কেন আর তো জ্যান্ত থাকে না, তাই ওর বাবাই তো আমাকে ওই জন্যই বকছে, জ্যান্ত মাছটাকে মেরে দিয়ে খেতে হচ্ছে। হ্যাঁ, তো কি করা যাবে বলুন, আলসেমি করে কালকের আর রান্না করলাম না। কেন কি রান্না করে নেওয়ার পরে তখন কি আর রান্না করতে ভালো লাগে বলুন তো, ওই জন্যই রান্নাটা করিনি। কিন্তু ফ্রিজটা অফ হওয়ার কারণটা কি জানেন, আমরা যে রাত্রেবেলা পাম্প ছেড়েছিলাম ট্যাঙ্কিতে জল তোলার জন্য, সেই ট্যাঙ্কিতে জল তুলেছি আর পাম্পটা অফ করেছি, কিন্তু ফ্রিজটা অন করতে ভুলে গেছিলাম এই জন্যে। আর তার কারণ আমাদের ফ্রিজের সুইচ আর পাম্পের সুইচ দুটোই পাশাপাশি, ওই জন্য আমি দুটোই হাই ভোল্টেজের বলে আমি ফ্রিজটা একটু অফ করে রাখি, ওই জন্যই এই ভুলটা হয়েছিল। যাই হোক, তো ওইদিকে আমি হচ্ছে যে লবণ একটু হলুদ দিয়ে আলুটা ভাজতে বসিয়েছিলাম, আর একটু ঢাকা দিয়েছিলাম বলে দেখেছেন এটা কিন্তু সেদ্ধ করা লাগলো না, দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা একটু হালকা হাতে ভেজে নেব। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু অন্য মাছের মতো সময়ও লাগে না, আর বেশি ভাজলে কিন্তু টেস্টটাও নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু আলুটা আর আলাদা করে তুলে নিলাম না, এর মধ্যেই দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন। তো সবটাই একসঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম বয়েল করে রাখা বাঁধাকপি। তো এইভাবেই আর কি সকাল সকাল রান্নাটাও হয়ে যাচ্ছে আমার আজকে অন্তত। আমার কিন্তু অন্য কাজগুলোও পড়ে আছে, কিন্তু ওই যে মাছটা নষ্ট হয়ে যাবে এই জন্যই রান্নাটাই করে নিচ্ছি, কেন কি আবার তো ছেলেও স্কুলে যাবে, সেই তাড়াহুড়োটা তো আছে। যাই হোক, রান্নাটা তো হয়ে যাক, তারপরে গিয়ে অন্য কাজ হবে। এও একটা বড় ঝামেলা, ঝামেলাটা তো মিটে যাক। তো এই যে এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ অনুযায়ী একটু চিনি। আমার না একটু মনে হয় যে সব তরকারিতে যদি অল্প একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অসাধারণ হয়। তো এই যে একটু গরম মশলা দিয়ে আর রেডি করে নিলাম চিংড়ি বাঁধাকপি। এটা কিন্তু দারুণ একটা রেসিপি, জানেন তো, মানে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, শুধু ভাত নয়, এটা রুটি দিয়ে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন ওইদিকে ছেলেকেও খাইয়ে নিয়েছি রান্না করতে করতে, কেন কি ছেলেরও পরীক্ষা তো, ওই জন্য একটু ব্যস্ততার মধ্যেই সবই করেছি আর কি। তো এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখানে ভগবানের কাছে প্রণাম করে নিয়েছে। আর পরীক্ষা মানেই কিন্তু একটু শুভ কিছু, তাই না? মায়েদের তো একটা আলাদা রকম টেনশান থেকেই থাকে, তো কোনটা হলে ভালো হয়, তো এই জন্য। আর ও এটা অ্যাকচুয়ালি খেতে খুব ভালোবাসে, তো দই আর একটু চিনি দিয়েছি। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে যেটা করে সেটাই করে নিল। আমি বললাম বাবা আমাকে প্রণাম করতে হবে না, তো বলে না আগে তো মাম্মামকে করতে হয় প্রণাম, তারপর বাবাই, তারপর দিভাই। তো যাই হোক, এই যে ওরা চলে যাচ্ছে স্কুলে। আর এদিকে দেখুন মিস্ত্রি দাদাভাইরাও চলে এসেছে। কালকে কিছুটা রং হয়ে গেছিলো আর আজকে এরা কমপ্লিট করেই যাবে। মোটামুটি ঘরটা আর কি আজকে কমপ্লিট হবে। তো এই রংটা না আমি চয়েস করেছি, আপনারা এটা একটু দেখে বলুন তো কেমন লাগছে। আসলে মানে এটা অ্যাকচুয়াল আমাদের শোরুম হবে, তো সেই হিসাবে রংটা কেমন যাচ্ছে একটু কমেন্ট করে বলবেন। আর এখানে কিন্তু আমি একটু কোনাকুনি হোয়াইট কালার রেখেছি, মানে অরেঞ্জ আর হোয়াইটের কম্বিনেশন রেখেছি। সোনালি কালারের বর্ডারগুলোও হবে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই যে গ্রিন কালারের বর্ডারটা দেখছেন, ওটা আমাদের যে যাওয়া আসার পথ, এই যে, তো এই যাওয়া আসার পথটা ওই মানে ঘরের যে বর্ডারটা সেটাও দিয়ে নিলাম। তো এই যে এটা কিন্তু টিনের সেট হবে সামনেরটা, তো এখানে সব কিছুই আর কি কাজকর্ম চলছে। আচ্ছা, যারা নতুন দেখছেন, যদি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগে এবং আমাকে যদি আপনাদের কাছে যোগ্য বলে মনে হয়, তাহলে কিন্তু প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।